নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন আজকে কাঁচা আম নিয়ে আমি হাজির হয়েছি। তো আচার বানাবো একেবারে কিন্তু একেবারে ভিন্ন ধরনের, এবং যেটা সংরক্ষণ করা যাবে দু বছর তো একদম মানে করাই যাবে। আপনারা যদি আরও যত্ন সহকারে বানান তা আশা করছি তিন বছর অবশ্যই থাকবে, নষ্ট কিন্তু হয় না। আমি দেখাবো আমার এক বছরের আচারটা কত সুন্দর আছে। দেখুন আমগুলোকে পুরো ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কিন্তু এরকম তোয়ালা দিয়ে সুন্দর করে কিন্তু মুছে নেবেন, কোনো জল থাকবে না আমের গায়ে, সেভাবে কিন্তু সুন্দর করে মুছে নিতে হবে। তারপরে ভাজা মশলার জন্য নিয়ে নিয়েছি আমি কালো কালো জিরে, কালো সর্ষে, সাদা সর্ষে, মৌরি, মেথি আর হচ্ছে গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা। তো সবগুলোকে আমি ভালো করে একটু আমি গরম করে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলার যে মিষ্টি গন্ধ সেটা কিন্তু থাকবে না। একটু হালকা করে দেখুন গরম করে নিয়েছি, বেশ একটা গন্ধ উঠেছে, তখনই কিন্তু নামিয়ে দিলাম। এবার এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। একটা গুঁড়ো বানাবো, পেস্ট করব। তো আমগুলো দেখুন কেটে নিয়েছি, খোসা কিন্তু বাদ দেবেন না, ভেতরে যে আটিটা আর আপনার হচ্ছে ভেতরে একটা দেখবেন পাতলা মানে একটা আবরণের মতো থাকে, সেইটা ফেলে দিলেই হবে। তো সব আমগুলোকেই আমি একটা কড়াইতে নিয়ে নিলাম। কড়াইতে আমি এবারে দিয়ে দেবো ভিনিগার। এখানে আমি ভাপাবো প্রথমে আমটাকে, তো এটা ভিনিগার দিয়ে ভাপাতে হবে। এখানে কিন্তু একটুও জল আমি কিন্তু ব্যবহার করছি না। আর জল কিন্তু আমের গায়ে ধোয়া বা আগে পরে ধোয়া কেটে এসব কিছুই চলবে না। আমি প্রথমেই দেখিয়েছি আমগুলোকে ধুয়ে আমি একটা তোয়ালা দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। যদি ফ্রিজে থাকে অবশ্যই ঘেমে যায়, তো আপনারা কি করবেন, যদি ফ্রিজে আম থাকা অবস্থায় বানান তাহলে কিন্তু অবশ্যই সেটাকে অনেক আগে থেকে বের করে দেবেন, যেন ঘামটা সব পুরো বেরিয়ে যায়। তো দেখুন সেদ্ধ কিন্তু হয়ে গেছে, পুরো গলে গেছে আমগুলো, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা জায়গাতে এটাকে আমি ঢেলে রেখে দিলাম। কড়াইটাকে ধুয়ে আবার বসিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েই এটা আচারটা হবে, তো অবশ্যই কিন্তু সর্ষের তেলের পরিমাণ এখানে বেশি থাকবে। মিনিমাম আমের পরিমাণ অনুযায়ী হবে সর্ষের তেলটা। আমার এখানে প্রায় দেড় থেকে দু কেজি আম ছিল, আমি প্রায় এখানে চারশো সাড়ে চারশো গ্রাম মতো আমি সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিয়েছি শুধু শুকনো লঙ্কা কাটা, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আমগুলো। যদি সেদ্ধ করে রাখার পর যদি দেখেন যে ভিনিগারের কিছু মানে রস আছে, তো ওটা আর দেওয়ার দরকার নেই, ওটা উপর থেকে আমগুলো শুধু দিয়ে দিবেন। এবারে সব আমগুলো দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে এবারে কিন্তু মানে তেলের মধ্যে এটাকে ভালো করে যেটাকে কষিয়ে নেওয়া বলে সেইটা করে নিতে হবে আমাদের। তো এটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে এবং ভালো করে করতে হবে। তাহলে কি হয়, জলের মানে আমের মধ্যেও তো কিছু মানে জলীয় অংশ থাকে, তো সেগুলোও তো সুন্দরভাবে কিন্তু এতে কিন্তু একদম কষানো হয়ে যাবে, জলের কোনো বিন্দুমাত্র থাকবে না। আর জল কিন্তু দিইনি বলে এটা কিন্তু মানে যে ছিটকানোর ব্যাপার থাকে তেলের উপরে দিলে কিছুই কিন্তু তেমন কিন্তু হলো না, খুব সুন্দরভাবেই কিন্তু দিতে পারলাম। এইভাবে যদি আমের মানে আচার বানানো যায়, আশা করছি এত ভীষণ সুন্দর হয়, মানে না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয়। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু কালারের জন্য হলুদ গুঁড়ো। গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা কিন্তু অপশানাল, তবে দিতেও পারে নাও দিতে পারে, তবে কালারটা ভালো আসার জন্যই আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়ো। এবারেও আবার ভালো করে কিছুক্ষণ আমি যেহেতু নুন দিলাম তো ভালো করে কষিয়ে নেব। এই আচারটা কিন্তু পরোটা, ভাত সবের সঙ্গেই কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আমরা রুটি বা পরোটাতে তো আচার দিয়ে খাই, এই আচারটা কিন্তু একদম পারফেক্ট। আর ভাত দিয়েও ভালো লাগবে। আর এই আচারটাকে কিন্তু আপনারা পেঁয়াজ দিয়ে মাখিয়ে, যেমন কাসুন্দির সঙ্গে মাখানো যায়, সেভাবে মাখিয়ে খেলেও খুব সুন্দর লাগে। তো কথা বলতে বলতে দেখুন কষানো সুন্দরভাবে হয়ে গেছে। যে গুঁড়ো করে নিয়েছিলাম মশলাটা সেটাই এখন আমি দিয়ে দিলাম। কিছুটা দিয়ে আমি দেখছি, যদি আরও প্রয়োজন হয় তো আবার দেব। তো এটাকেও ভালো করে মশলাটাকে এই আমের সঙ্গে মাখিয়ে নিচ্ছি আচারটার সঙ্গে। এই আচারের আম কিন্তু সবসময় টক আম নিতে হবে, তাহলেই কিন্তু এভাবে সেদ্ধটা সুসেদ্ধ হবে, এরকম গলে যাবে। আর যদি দেখেন যে খুব বেশি আমটা আপনার টক না, তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখবেন আম কিন্তু গলে না, আর তখন কিন্তু আচারটা খুব সুন্দরভাবে হবে না। দেখুন কত সুন্দর একদম বাঁকের মতো গলে গেছে। এই আমেই সুন্দর হয় আমটা। আমটা কিন্তু এটা একটু চয়েস করে নিতে হয় এই আচার বানানোর জন্য। তো আমার মনে হলো আর একটু লাগবে, তো দিয়ে দিলাম আর একটু। আর একটু নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে এই আমের আচারটা। একেবারে কিন্তু স্পেশাল আচার, খেতেও যতটা সুন্দর হয় আর সংরক্ষণ করতেও খুব ভালো হয়। এটা কিন্তু নষ্ট হয় না সহজে, আপনারা ইজিলি কিন্তু দু তিন বছর রেখে কিন্তু খেতে পারেন। আমার বাড়িতে আছে তো। আর তেলের পরিমাণ যদি মনে হয় পরে যে তেলটা কম আছে, আপনারা কিন্তু চাইলে গরম করে তেলটাকে ঠান্ডা করে, অতি অবশ্যই কিন্তু ঠান্ডা করে আচারে দিয়ে ভরে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন আচারটা পুরো রেডি হয়ে গেছে। এত সুন্দর হয়েছে কালারটা, মানে ঠিক আসছে কিনা আমি বলতে পারছি না, তো অসম্ভব সুন্দর হয় খেতে। আর মানে যে কোনো রুটি পরোটা সঙ্গে ভাতের সঙ্গে খুব সুন্দর খাওয়া যায়। তো এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কিন্তু বানাবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
দেখুন, আমি আমার আগের বছরের যে আচারটা অল্পই ছিল সেটাই একটু দেখাচ্ছি আপনাদের। এখনও কিন্তু খুব সুন্দর আছে আচারটা, একটুও নষ্ট হয়নি। আমার ছেলে কিন্তু হাত ফাত লাগিয়েও দেয়, তবুও কিন্তু আচারটা কিন্তু একটুও নষ্ট হয়নি। পর দেখা হবে অন্য কোনো ভিডিও।